সামনে বসে কিছু লেখার চেষ্টা করেছি। প্রিয় নারায়ণগঞ্জ, আমি Mohammad Shamim Miah. বন্দর নগরী প্রিয় নারায়ণগঞ্জে ভরে ভরে ওঠে হেতা এলে আমার অবুঝ মন যে। ধ্রুব সাহিত্য পরিষদের আয়োজিত অনুষ্ঠানে শিল্পকলা একাডেমির প্রাঙ্গণে আজ ভরে গেছে ফুলের ঘ্রাণে। আমি উপস্থিত হতে পেরে ভীষণ ধন্য। অনেক ভালোবাসা এবং দোয়া প্রিয় নারায়ণগঞ্জের জন্য। যাই হোক, আমার একটা কবিতা আছে, ঈদে মিলাদুন্নবী উপলক্ষে লিখেছিলাম একটা গীতি কবিতা, প্রিয় মদিনা। মন ছুটে যায় প্রিয় মদিনার পানে, কিসের মায়ায় শুধু কাছে যে টানে। উত্তম মদিনার ধুলোবালি মাটি, শান্ত যে পরিবেশ খুব পরিপাটি। নামাজ দরুদ পাঠে জীবন হয় ধন্য, বলতে পারো এসব হয় কার জন্য। ফুল পাখি মশগুল থাকে গুণগানে, শান্তির ছোঁয়া মেলে মন ও প্রাণে। অগণিত ফেরেস্তার হেতা আনা গুণা, মাফ হয় ভুল আর আছে যত গুণা। ছুটে আসেন লাখ লাখ কোটি শীর্ষ, পবিত্র জায়গা জানে পুরো বিশ্ব। ইসলাম প্রচারে যার ত্যাগে আছে ঋণ, খোদার রহমত নাজিল হয় প্রতিদিন। মদিনায় শুয়ে আছেন নবীজি আমার, যার জন্য মদিনা অতি প্রিয় সবার।